যবে থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুনেছেন যে আমাদের রাজ্য এসআইআর হবে, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথাই তার মুখে শুনতে পাচ্ছি যে বাংলাদেশ অনুপ্রবেশকারী নেই। যারা একাত্তরের সময় নিজের ধর্ম বাঁচাতে, আমরা জানি যে একাত্তরের সময় অন্য ধর্ম গ্রহণ করবেন না বলে যারা ভারতে চলে এসেছিলেন, ভারতের যারা শরণার্থী, এসআইআর হলে নাকি তারা বিপদে পড়বেন। অপরদিকে তিনি আরও যুক্তি দিচ্ছিলেন যে যারা বাঙালি তারা বিপদে পড়বে, অন্য রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। একেবারে বাঙালি সেন্টিমেন্ট নিয়ে আক্রমণ করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি। মানুষের মধ্যে বাঙালি সেন্টিমেন্ট থেকে তিনি বারংবার ঢুকিয়ে দিতে চেষ্টা করেছেন যে এসআইআর হলে আমরা সাধারণ মানুষ বিপদে পড়ব। তবে এখন যে বিষয়টা একেবারে পরিষ্কার, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একই মুখে দুরকম কথা, এই যে বারংবার তিনি বলছেন কোনো অনুপ্রবেশকারী নাকি নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে তো কোনো অনুপ্রবেশকারী ঢোকেনি, সেটা কিন্তু একেবারে সকলের সামনে প্রকাশ্য দিবালোকে চলে এসেছে। একেবারে বাংলাদেশ থেকে খোদ অনুপ্রবেশকারীরা স্বীকার করে নিচ্ছেন যে কিভাবে একটা সময় দশ বছর আগে, পাঁচ বছর আগে, সাত বছর আগে তারা ঠিক পশ্চিমবঙ্গ থেকেই জালি সার্টিফিকেট, জালি ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে কি করে ভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিলেন সেটা তারা খোদ স্বীকার করে নিচ্ছেন। আজকে এটাই আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরবো, আপনারা শুনুন, দেখুন এবং মনে রাখুন, সামনে ছাব্বিশের নির্বাচন, একেবারে মনে রাখুন যে কি করে আমাদের পশ্চিমবঙ্গ আমাদের দেশের সুরক্ষার ক্ষেত্রে বিপদ হয়ে দাঁড়িয়েছিল, কিভাবে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে জালি সার্টিফিকেট এবং ভোটার কার্ড বানিয়ে নেওয়া যায়। একেবারে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরবো মমতা বন্দ্যোপাধ্যায় দুরকম রাজনীতি। এই মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় রোহিঙ্গা ইস্যুতে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিল, আপনারা সকলেই জানেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কেবলমাত্র নিজের ভোট ব্যাংকের স্বার্থে, ভোট ব্যাংকের রাজনীতির জন্য এক গোটা দেশকে বিপদে ফেলছেন। আজকে এটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এক মুখে দুই কথা, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে শুরু থেকে যেমনটা বলছেন, কোথাও বাংলাদেশ অনুপ্রবেশকারী নেই। তিনি বলছেন একাত্তরে যারা এসছিলেন কেবলমাত্র তারাই আছেন, আর কোনো অনুপ্রবেশ নেই, একেবারে বলছেন তিনি। তবু যে বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে আসছে, ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে, হরিয়ানায় আপনারা দেখলেন, ভিন্ন রাজ্যে কিন্তু রীতিমতো বাংলাদেশ অনুপ্রবেশকারীদের পুশব্যাক করা হচ্ছে, পুশব্যাক করে আবার বাংলাদেশে পাঠানো হচ্ছে। সেই চিত্র আমরা সরাসরি দেখতে পাচ্ছি এবং এমনটাও দেখতে পাচ্ছি যে সেই বাংলাদেশ অনুপ্রবেশকারীরা যারা কোনো এক সময় দশ বছর আগে, সাত বছর আগে ঠিক এই পশ্চিমবঙ্গ থেকেই জালি ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে নিয়ে পরবর্তীতে অন্য রাজ্যে চলে গেছেন, ভিন্ন রাজ্যে মিশে গেছেন, সেই অনুপ্রবেশকারীকে এবার কিন্তু ধরছে বিভিন্ন রাজ্য থেকে সেই রাজ্যের পুলিশ। ইতিমধ্যে হরিয়ানার ক্ষেত্রে যেমনটা আমরা দেখলাম, সেখান থেকে বাসে করে অনুপ্রবেশকারীদেরকে আবার বাংলাদেশে পুশব্যাক করা হলো। একবার হরিয়ানা চিত্র আপনাদের দেখাবো।
যা পারেনি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ তা করে দেখিয়েছে হরিয়ানার পুলিশ। একেবারে যে চিত্র আপনাদের দেখালাম, এইভাবেই হরিয়ানা থেকে বাসে করে যেসব অনুপ্রবেশকারী, সেই অনুপ্রবেশকারীদেরকে আবার বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। এবার প্রশ্ন হলো, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যে কথা বলছেন যে একাত্তরে যারা এসেছিলেন সেই সব বাংলাদেশিরাই ভারতের শরণার্থী, আর কোনো অনুপ্রবেশ হয়নি, কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি রীতিমতো এই যে ভিন্ন রাজ্য থেকে এই অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পুশব্যাক করার পর তারা খোদ স্বীকার করে নিচ্ছেন যে কোনো এক সময় দশ বছর আগে, এগারো বছর আগে, সাত বছর আগে তারা ঠিক আমাদের এই পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য থেকে জালি ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েছেন এবং এই পশ্চিমবঙ্গ থেকে ভিন্ন রাজ্যে ছড়িয়ে গেছেন। একেবারে কি বলছেন বাংলাদেশের সেই অনুপ্রবেশকারীরা, বাংলাদেশেরই একটা চ্যানেল এবং সেই সংবাদ মাধ্যমে তারা দেখিয়েছেন যে সেই অনুপ্রবেশকারীরা বাংলাদেশে ফিরে গিয়ে কি বলছেন, সেখান থেকে একটা টুকরো আপনাদের দেখাবো।
দিল্লি ছয় বছর ধরে ছিলাম, দেশে আইছি, ওখান থেকে আমাকে কইছিল যে এক মাসের মধ্যে যত Bangladeshi আছে তোমরা স্বইচ্ছায় এসে ধরা দাও, তাতে আমরা যাই তিন তারিখে যা ধরা দিছিলাম।
মানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায়, যে ওখানে সরকার বলছিল যে যারা যারা Bangladeshi আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে।
আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম, আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি, ওখানে আত্মসমর্পণ করে এখন দেশের বাড়ি।
তবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই এসআইআর ইস্যুকে এতটাই ভয় পেয়েছেন যে রীতিমতো কথার ভোল পাল্টে ফেলছেন। তিনি বলছেন ভিন্ন রাজ্য থেকে এই যে যাদেরকে, যারা আমাদের এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে ভিন্ন রাজ্যে কাজ করতে গেছেন তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে আসার কথা বলছেন। তাহলে কি কোনোভাবে মুখ্যমন্ত্রী ভোটের আগে, সামনে ছাব্বিশের নির্বাচন আর এক বছরও বাকি নেই, তাহলে মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছেন এই যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে কোট আনকোট তার যে দুধেল গাই বা ভোট ব্যাংক যে ধরে রাখে, যে তৃণমূলকে যারা ভোট দেয় সেই সংখ্যাটা ধরে রাখতে কি ভিন্ন রাজ্যে যে সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা চলে গেছেন তাদেরকে আবার ডেকে পাঠানোর চেষ্টা করছেন? সরাসরি মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন, কিভাবে ভোল পাল্টালেন দেখাবো।
খুব অত্যাচার হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে আসাম, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, এখানে বাংলার যারা মানুষ আছেন, যারা কাজ করতে গেছেন দীর্ঘ কুড়ি বছর ধরে, পঁচিশ বছর ধরে, আমাদের সময় নয়, কেউ ছ সালে গেছে, কেউ সাত সালে গেছে, কেউ আট সালে গেছে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে। সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরে কাজ করেন, শুধু ঈদে আসলে হবে না, ভোটার লিস্টে নামটা তুলতে হবে ভালো করে, এবং এখানে এসে থাকার চেষ্টা করুন। যদি অন্য মানুষ দুটো খেতে পায়, আপনারাও পাবেন। মতুয়াদের ওপর অত্যাচার হয়েছে, রাজবংশীদের ওপর অত্যাচার হয়েছে, শীল পরিবারের ওপর অত্যাচার হয়েছে। আসাম গভর্নমেন্ট নোটিশ পাঠাচ্ছে বাংলার মানুষকে, লজ্জা করে না? এদের জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার।
অন্যদিকে একেবারে শুরু থেকে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করছিলেন যে ভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, যেসব বাঙালি পরিযায়ী শ্রমিক, কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আমরা আমাদের রাজ্যে বাম কংগ্রেস সকলকেই পথে নামতে দেখেছি যে ভিন্ন রাজ্যে একেবারে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, তারা ভালো নেই, সেই দাবিতে তারা পথে নেমেছিলেন। কিন্তু এখন যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, ভিন্ন রাজ্য থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা রয়েছে বাঙালি, তারা কিন্তু স্পষ্ট জানাচ্ছেন যে কোনো রকম কোনো অত্যাচার হচ্ছেন না। কি বলছে তারা একবার দেখাবো আপনাদের।
নমস্কার মাননীয়া, শুভনন্দন, প্রণাম নেবেন। কালকে রাত্রে রাত্রেবেলা আপনার বক্তব্যটা শুনলাম, আপনি নাকি পরিযায়ী শ্রমিকদের বাংলায় ডাকছেন। তো আমি বর্তমানে রাজস্থানের রাজধানী জয়পুর থেকে বলছি, একদম ঠিক বিধানসভার সামনে থেকে, ঠিক আছে? তো বলছিলাম, সঠিক সময়ে যদি আপনি আমাদের বাংলায় কাজ দিতে পারতেন তাহলে আজকে আমাদের এত দূরে ভিন রাজ্যে আসতে লাগতো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত কথা, এখানে কোনো বাঙালির উপরে অত্যাচার হচ্ছে না। আমি একদম প্রকাশ্য দিবালোকে, এখন বাজে সন্ধ্যা সাতটা, প্রকাশ্য দিবালোকে এখানে বাংলায় কথা বলছি, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ঠিক আছে? রাত্রি এখানে মোটামুটি ন থেকে দশ লাখ বাঙালি থাকে। আমি একজন রাজবংশী ছেলে, ঠিক আছে? মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে আরামসে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন থাকলো, বাড়িতে যে আমাদের ডাকছেন মানে বাংলায়, ওখানে গেলে আমাদের কয় টাকার কাজ দিবেন, এটা একটু জানাবেন মাননীয়া, ঠিক আছে? শুভনন্দন।
এই এসআইআর ইস্যু নিয়ে আমি একাধিক প্রতিবেদন করেছি। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে তার ভোল পাল্টে ফেলেছেন। একেবারে ভোট রাজনীতির জন্য ঠিক কিভাবে ভিন্ন রাজ্যে চলে যাওয়া আমাদের পশ্চিমবঙ্গবাসীদেরকে তিনি একেবারে পশ্চিমবঙ্গে ফিরে আসার কথা বলছেন, এবং অপরদিকে বারংবার মুখ্যমন্ত্রী যে দোহরা রাজনীতি, বারংবার যে দুরকম কথা, আপনাদের সকলের মনে আছে। একটা সময় এই মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু, তিনি তখন মুখ্যমন্ত্রী ছিলেন না, ঠিক চোদ্দ বছর আগের কথা, এই রোহিঙ্গা ইস্যুতে কিন্তু তিনি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন। সেই মুখ্যমন্ত্রী আজ রোহিঙ্গা ইস্যু নিয়ে চুপ। তিনি বলছেন নাকি বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশ হয়নি।
অথচ আমরা আপনাদের সামনে পরিষ্কার আজকের প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরলাম যে কিভাবে অনুপ্রবেশ হয়েছে, কিভাবে আমাদের রাজ্য থেকে ভিন রাজ্যে অনুপ্রবেশকারীরা ছড়িয়ে পড়েছেন, তারা নিজেরাই স্বীকার করলেন, আপনাদের শোনালাম। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.